নমস্কার বন্ধুরা, আজকে আমি সুজির পোহা বানাবো। তার জন্য এখানে আমি কাঁচা বাদামকে কিছুটা টুকরো করে নিয়ে নিয়েছি। এবার কড়ার মধ্যে সাদা তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে বাদামগুলো আমি হালকা করে ভেজে নেব, বেশি লাল করব না, সাদাই রেখে দেবো, বেশি লাল করলে ভালো লাগে না। তো আমার বাদামগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব বাদামগুলো। এবার ওই তেলের মধ্যে আমি কিছুটা সর্ষে ফোড়ন দিয়ে দিলাম, আর কিছুটা কারি পাতা দিয়ে দেবো এই তেলের মধ্যে। একসাথে দুটো নাড়াচাড়া করে এর মধ্যে দুটো ছোটো কাঁচা লঙ্কাও দিয়ে দেবো, কারণ বাচ্চারা যেহেতু খাবে, বাচ্চাদের টিফিন এটা, ওই জন্য বেশি ঝাল দেবো না। এবার এর মধ্যে আমি একটা বড় পেঁয়াজও কুচে দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে আমি ভেজে নেব। এবার এর মধ্যে আমি স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। এবার কিছুটা আমি হলুদ দিয়ে দেবো ওর মধ্যে। এবার হলুদ দেওয়া হয়ে গেছে, এবার স্বাদ মতন মিষ্টি দিয়ে দিলাম। মিষ্টি বলতে চিনি বন্ধুরা, এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে এটাকে আমি ভেজে নেব। তো এই টিফিনটা বাচ্চারা বেশ ভালোই খাবে, ভালো লাগে ওদের খুব। এর মধ্যে আমি বাদামও দিয়ে দিলাম, ভাজা বাদামগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে আমি এক বাটি সুজি দিয়ে দিলাম, ছোটো বাটির এক বাটি সুজি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে সুজিগুলো একটু আমি ভেজে নেব। দেখো সুজিগুলো ভাজা হয়ে যাচ্ছে। তো এই টিফিনটা বন্ধুরা আমি খুব তাড়াতাড়ি করে করেছি, স্কুল যাওয়ার সময় বাচ্চারা তো বুঝতেই পারছো কত তাড়াহুড়ো করতে হয়, ওই সময়ের মধ্যে করেছি। তোমরা অবশ্যই ভিডিওটা দেখো, 2 মিনিট সময় নিয়ে হাতে দেখবে, তো তোমাদের ভালোই লাগবে যদি কিছু কাজে আসে। দেখো আমার সুজিটা জল দিয়ে দিচ্ছি, এই ছোটো বাটির এক বাটি দিয়ে আমি ভালো করে সুজিটা হয়ে গেছে। এবার নাবিয়েও ফেলেছি, নাবিয়ে ফেলে আমি সুজিটা একটা শেপ দিয়ে নিচ্ছি, কারণ এটা পিস পিস করে দিলে বাচ্চাদের খেতে সুবিধা হবে কাঁটা চামচে করে। তো তার জন্য আমি একটা ছুরি দিয়ে ভালো করে এগুলো পিস পিস করে নিলাম। পিস করে এবার একটা টিফিন কারি নিয়ে ওর মধ্যে আমি এগুলোকে একে একে সাজিয়ে নেব। এবার আমার সাজানো হয়ে গেছে, দেখো। এর মধ্যে এবার আমি কিছুটা সস দিয়ে দিলাম। এবার তোমাদের কিরম লাগলো তোমরা অবশ্যই বলবে।